এখন আমি যাচ্ছি আমাদের রাস্তার কাছে কিছু জিনিস নিয়ে, এগুলো গাড়িতে লাগাতে। কোথায় এরা? ওরও নেই। চলো আমার বাড়ি দিয়ে আসবে, চলো। আরে সিটটা সামনে করো, কত পিছনে করিস। আচ্ছা।
টান।
ও ওপার দিলাম, ও ওপারে তো ইয়ে কিরম লাফাচ্ছি। চলো চলো। তো বাবা সকালবেলা জালে গিয়েছিল, তো আজকে বেশ ভালোই মাছ দিয়েছে, আমাদের হয়ে বেশি হয়ে যাবে। মৌটি মাছ, এটা মৌটি মাছ নয়, কি মাছ কি জানি। আর এখানে কি এটা, রুই মাছ না যা হোক মৃগেল মাছ যা হোক হবে, আমি জানি না। খাওয়ার দরকার, খেয়ে নেবো। আর এগুলো আমাদের দেখো বাগানের সবজি, এগুলো বাদ সবজি। তো আমার বোনকে ডেকেছি, কিছুটা দেবো আর আশেপাশেও দিয়ে দেবো। বেগুনগুলো একটু একটু দাগ, কিন্তু ভালো। দেখো এখানে কি হচ্ছে, আমার বোনকে বলেছি আমার ছেলেকে খাওয়াতে, ও নিয়ে খরগোশকে খাওয়ায়।
ও খায় না। খাও খাও।
খাইয়ে দিয়ে যাবি একটু একবার। ইয়ে প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দেও।
ওরে দিদি লাফাচ্ছে দেখ।
ও ঘুমাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে, খা দিচ্ছিস কেন?
কি বড় চোখ খুলেছে দেখ, এরকম বড় চোখ খুলে।
এইরকম বড় চোখ খুলে। দিয়ে দে, দিয়ে দে, ওখানে দিয়ে দে, এই দিয়ে দে, খা। ঈশান ওই করে করে কিন্তু অক উঠবে। কালকে ওই করেছিস বলে কিন্তু স্কুল ছুটি হয়ে গেছে আজকে, কালকে থেকে স্কুলে নিয়ে যাবি ছোটু।
ভালোই তো দিন কাটছে।
কতদিন যে যায়নি তার ঠিক নেই।
সেই এ তারিখ থেকে যায়, এবার থেকে যায় না।
সোমবার গেছে, শুক্রবার গেছে, ফের আবার ছুটি।
আরে ছেড়ে দে না, ওদের খিদে পেয়েছে।
পুড়ে যাবে, পুড়ে যাবে, পুড়ে যাবে, আমার চোখগুলো পড়ে যাবে।
কি করতেছে?
খাবি?
হ্যাঁ, কাবা দাও, কাবা দাও, কাবা।
সসপ্যানটা বসে গেছে।
তুমি আমাকে
একটাতেই নয় হয়ে যাবে, আবার দুটো জিনিস নোংরা করবো কেন রে? টাইম কলের জল আসছে, আমি সকালবেলা বলি জল আসলে কাজ করবো, এখনও আজকে জল আসে না। এ ওর খাওয়া না।
হাকর হাকর হাকর।
এ দেখ, ওকে খাইয়ে ওদেরকে খাইয়ে তারপর তুই বাড়ি যাবি।
9টা বাজে।
ও 9টা বাজুক আর 20টা বাজুক, তোর একটা কাজ দিয়েছি, তুই করে তারপর যাবি। রোজ আমি করি। কি করছি এদেরকে নিয়ে?
কি?
আমার সুগুলুলা, ওদের খিদে পেয়েছে, তাড়াতাড়ি নে, ডাক নিচে রাখ। আমার সুগুলু দেখছে, চোখ ফুটেছে আমার সুগুলুদের।
হাকর।
আমার এগুলো তোমার নয়।
কোথায় ছিলি তুই? তুই খালি ওদের বাড়ি থেকে সবকিছু বয়ে বয়ে নিয়ে চলে আয়। কালা, ও বাবা বলে কালারিং ইঁদুর পুষবি, এর থেকে আর ছাড়া যাবে? ইস, হাত দিস না ঈশান, ওগুলো ভালো নয়।
প্যান্টটা মুছে নিচ্ছে, গাঁটটা দেবো গিয়ে একটু।
বড় বড় ধরেনি, বড় বাচ্চাগুলো ধরা পড়েছে।
না ওই দেখো, এইগুলো কালার করলে কত সুন্দর কালার হয়ে যায়।
তো তুই কর না।
কেন তুই নিয়ে রাখতো, আমি কালার করে দেবো কাছ থেকে এসে।
ও আটায় বাবু হাতে কিন্তু জড়িয়ে যাবে, সব নোংরা। তো আমার বোন এখন বাড়ি চলে যাচ্ছে, সবজি দিয়েছিলাম। চলো বোন বাড়ি চলে যাক, অনেকক্ষণ ছিল, খরগোশের খাইয়ে টাইয়ে দিল, আমার ছেলেকে খাইয়ে দিল, কিন্তু আমাকে খাইয়ে দিল না। আমাকে খাইয়ে দিবি। বাড়ি যা, বাড়ি গিয়ে ফোন করবি।
তারের ভিতর দিয়ে দেখ ডাঁটা গাছ চলে গেছে।
দেখেছি এবার পাড়ার সময় অসুবিধা, ওরা ওদের
তো ওরা কিরম করে তার লাগিয়েছে দেখিনি।
মতন থাউকো কাজ করে চলে যাবে। গাড়ি আসছে, আমি আর গাড়ি উঠে বসেছি, বলছি নিয়ে চল। এই না যাও না, এই না, এই না, দাঁড়া দাঁড়া, জঙ্গল। যাও বাড়ি গিয়ে ফোন করবেন।
Tata, bye bye.
হেলমেটটা পর। ও সিজন, কোথায় যাওয়া হচ্ছে? কোথায় যাওয়া হচ্ছে? হ্যাঁ ভাইপো, ভাইপো। আজকে আমাদের বাড়িতে দু রকম মাংস রান্না হবে। এখানে দুটো কালো, দুটো কালো প্লাস্টিক আছে। চলো দেখাই, এইটা থেকে খুলি। দুটোই 1 কেজি করে। তো আমার বোন এসে দিয়ে গেছে মাংসটা। ওরে বাবা, লেগ পিস, বড় বড় দুটো লেগ পিস। আর এটা ঢালি, চলো। তো মাংসগুলো এখন সকালের সব কাজ হয়ে গেছে, মাংসগুলো এখন কাটবো, কেটে ভালো করে ধোবো। কতটা চর্বি দিয়েছে, চর্বি দিতে বারণ করেছিলাম, অনেকটাই চর্বি দিয়েছে, অনেকটা নয় একটুখানি, তবু। এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু, দুরকম মাংস আর বাঁধাকপি ভাজা হবে। তো এই মাংস দুটো আমি করব গ্যাসের মধ্যে, গ্যাসেও করতে পারি, উনানেও করতে পারি, দেখি কি হয়। দেখো কালকে বাগান থেকে আমাদের বেগুন তুলে আনা হয়েছে। তো এই কেটটায় করে আনা হয়েছিল 1 কেট বেগুন। তো এখন আমি বেগুনগুলো কাটতে বসেছি, কিছুটা ভাজা করব বলে। তো এই এতগুলো বেগুনের মধ্যে এইটুকু নিয়েছি, ভালো আছে। তো এই আবার বেগুনের ভালোর মধ্যে থেকে আমি এবার এইভাবে কেটে কেটে দেখেছি ঠিক আছে কি। তো এক বস্তা বেগুনের মধ্যে অল্প কটাই ভালো। তো এখন গরম পড়ে গেছে, চাষিদের এই অবস্থা। চলো ওই কটাই বেগুন ভাজা করি। আজকে এই নতুন একটা কড়াই বের করে নিয়েছি, এইতে মাংস রান্না করব, চিকেনটা। আর এখানে দুটো মাংসের জন্যই আমি আলু একসাথে ভেজে নিচ্ছি। আর এখানে রেড কাউটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ বন্ধ করে দাও, সমস্ত জোগাড় হয়ে গেছে। এবার চলো দুটো রান্না করে নিই। রান্না বান্না সব কমপ্লিট। এখানে আছে রেড কাউ, সবে মাত্র নামিয়েছি সব। এখানে আছে চিকেনের ঝোল, আর এখানে আছে ওই যে বাঁধাকপির চচ্চড়ি ডাঁটা দিয়ে। আজকে এই তিনটে রান্না, আর আছে এখানে ভাত।
এখন ছাদে এসেছি জামা কাপড় মেলতে। তো স্নান করতে গেছি, তারপরে ছেলে বলছে মা অনেকবার দিদুন ফোন করেছিল, আমি ফোন ধরিনি। তো ফোনটা নিয়ে হাতে করে দেখলাম 7-8 বার মিস কল মা আর বোনের। তো একটা টেনশান কাজ করছে আমার মধ্যে যে কী হলো রে বাবা। তো ফোন করলাম মাকে, বললো তাড়াতাড়ি খেয়ে নে 2টো 17-র আগে। তো আমি বললাম কেন? বললো না নাকি সূর্যগ্রহণ লাগবে, তার আগে খেয়ে নিতে হয়। তো আমি এখন জামা কাপড়গুলো মেলে দিলাম, এই এতগুলো জামা কাপড় হয়েছে চারিদিকে মেললাম। তো চলো এখন নিচে গিয়ে ছেলেকে খাওয়াবো, আমি খাবো। তো চলো, এরকম হঠাৎ হঠাৎ কেউ ফোন করলে একটা যেন কেমন হয় টেনশান। চলো নিচে যাই, তাড়াতাড়ি খাইয়ে দিই। এখন সময় ওই 1:50 মতো। ছাদটা এত প্রচণ্ড গরম হয়ে গেছে যে পা দেওয়া যাচ্ছে না, পায়ের তলা পুরো জ্বলে যাচ্ছে আমার। তো দেখো একবার ভাবলাম চলো সূর্যি মামাকে একবার দেখিয়ে দিই কী অবস্থায় আছে। চলো নিচে যাই। আর ওইখানে যত অ্যাডেনিয়ামের গাছ ছিল তো সব আমার ছেলে আর রনি আমি তিনজন মিলে সব এইখানটায় লাইন দিয়ে রেখে দিয়েছি। রোদে এদেরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো বিকালবেলা জল দেবো। চলো এখন নিচে যাই, নিচেই।